তো তোমরা যারা নতুন আছো তাদেরকেই জানাই, যারা পুরনো আছো তারা তো জানোই। তো আমার এখানে কিন্তু যাদের কানের পড়তে পড়তে কান কেটে যায়, নাক কেটে যায়, সেগুলো কিন্তু একদম পার্মানেন্টলিভাবে কোনো ব্যথা ছাড়া, রক্ত ছাড়া, কাটাকাটি ছাড়া, সাইড এফেক্ট ছাড়া একদম জুড়ে দেওয়া হয় 100% গ্যারেন্টি সহকারে। তো এই যে বোনটা এসছে অনেক দূর থেকে, সেটা আমরা পরেই নয় শুনে নিচ্ছি। আর বোনের দেখো নাকের অবস্থা এরকম, দুখানা বোন ফুটিয়েছিল আর দুখানা ফুটোরই অবস্থা একদম বাজে। তাই বোন যখন আসলো, বোনের সাথে অনেকটা গল্প করলাম, কথা বললাম, বোনকে একটু স্বাভাবিক করার চেষ্টা করলাম, কারণ একটা নতুন জায়গা থেকে একটা মানুষ আসলে তার মধ্যে অনেক জড়তা কাজ করে। তাই বসিয়ে আগে কিছু হালকা ফুলকা খেতে দিলাম, গল্প করলাম, বাচ্চাটাকে অনেক আদর করলাম, কারণ আমার নিজেরও ভীষণ ভালো লাগে। তারপরে আমি সার্ভিসটা স্টার্ট করলাম। আর বিশেষ করে বোনটা এত দূর থেকে, অনেক দূর থেকে এসছে, আর আমার এই ভেবে খুব কষ্ট লাগছিলো যে যাই হোক, মানে আমার কাজটা যেন খুব সুন্দর মতন সাকসেস মতন ভাই বোনটার হয়, কারণ বোনটা অনেক আশা নিয়ে এসছে। আর বোনটা কিভাবে আমার কাছে আসলো, কোথায় বা ঠিকানা পেলো, সব তোমরা জানবে একটু পরে। তো এই দেখো বোনটাকে আমি কাজ করছি। আর যারা তোমরা ভাবছো যে নাকের মাঝখান ফুটাবে, তারাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, কারণ আমার এখানে কিন্তু Ear lobes repair এবং সেপ্টাম পিয়ার্সিং শেখানো হয়, প্লাস হচ্ছে করানো হয়। তো যাই হোক, আজকে তোমরা বোনের মুখ থেকে সব কিছু শুনবে যে বোন আমার এখানে এসে কেমন লাগলো বা কী বৃত্তান্ত, একটু তোমরা শুনে নাও। বোনের কাজটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর কাজটা হতে মাত্র আমার টাইম লেগেছিল 20 মিনিট। তো যাই হোক, এবার তোমরা শুনে নাও।
চলো এদিকে দেখো আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে পুচকু দেখো কি কান্নাকাটি করছে, ওকে ঘোরালাম, ওকে কি কি দিলাম খেলার জন্য, কোথায় রাখলো ওটা, চিকেন মিকেন ফেলে দিল। যাই হোক ও খেললো না আর কান্না করছে। এটা হচ্ছে আমার ক্লায়েন্টের ননদ, আর এই হচ্ছে আমার ক্লায়েন্ট ছিল, তোমরা তো দেখলে সুন্দর ক্লায়েন্ট। আর ক্লায়েন্ট আমার কোথা থেকে এসছে আগে শুনি, তোমরা কোথা থেকে এসছো?
আমি ক্যানিং থেকে এসেছি।
একটু জোরে বলো, শোনা যাচ্ছে না।
ক্যানিং থেকে এসেছি।
তুমি বলো যে কোথা থেকে তুমি আমার ঠিকানা পেলে।
আমার বাড়ির কাছে একটা ডাক্তারখানা ছিল, সেই দাদাটার কাছে গিয়েছিলাম। গেলে বললো যে এটা মানে সার্জারি করতে হবে, নাহলে এরকমই একটা আমি ঠিকানা দিচ্ছি, ওইখানটায় যাও, তুমি ওইখানটায় গেলে কোনো সার্জারি করতে কোনো কিছু করতে হবে না, ভালোভাবে তোমার হয়ে যাবে, কাটাকুটো কোনো কিছু লাগবে না। তাহলে ঠিক আছে, তুমি ফোন নাম্বারটা আমার দাও। তা উনি ফোন নাম্বারটা দিল, আমি দিদির সঙ্গে যোগাযোগ করলাম।
আর এখানে আসার পর তোমার আমার সার্ভিস পেয়ে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
একদম মন থেকে বলো।
হ্যাঁ, সত্যি খুব ভালো লেগেছে। এইরকম আমি আশা করিনি, তবে যেটা ভেবেছিলাম তা না, তার থেকে আরও ভালো।
চলো, thank you. সবাই বোনকে কি বলবো, যারা দোয়া করবেন আবার বোনকে আশীর্বাদও করবেন যেন বোনের খুব সুন্দর তাড়াতাড়ি শুকিয়ে যায় এটা, আর খুব ভালো সাকসেসও হয়। আর তো চলো আজকে এখানেই ভিডিওটা রাখছি, সবাই খুব ভালো থেকো। আর তোমরাও যারা নতুন রয়েছো, ভাবছো এরকম যে আসবে আসবে চিন্তা ভাবনা করছো, তারা কিন্তু কিছু না ভেবে চলে আসো। আর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই ফোন করো, কিছু জানার থাকলে আমি তোমাদের অবশ্যই হেল্প করব।